হ্যাঁ বন্ধুগণ, এই যে আসুন আবার আপনাদেরকে গাছের পরিচিত জানাতে আসছি। এই গাছটা চিনুন, এই যে দেখুন বড় বড় ফল হয়ে গেছে ওর গাছের মধ্যে। এই গাছটার নাম হচ্ছে টেপড়িয়া। এটা মারাত্মক মানুষের উপকারে কাজে লাগে। কি কাজে লাগে আপনারা শুনুন। এই গাছটাকে পেচ্ছাপ বন্ধ করে খুব ভোরে ভোরে সকাল সকাল উঠায় নিতে হবে এরকম শিকড়টাকে। এই যে দেখেন এই টেপড়িয়া মানুষকে গুণী মাহাত করে, যাদের পেটে ওষুধপত্র খাওয়ায় দেয়, ওষুধপত্র খাওয়ার পরে ওই লোকটা অসুস্থ হয়ে যায়, ছেলে হোক বা মেয়ে হোক অসুস্থ হয়ে যায়, বারবার অসুস্থ পড়ে, আমরা বলি লাগানি ঠেসানি বানবে যেটা করে আর কি মানুষের উপরে। এই যে দেখেন এই টেপড়িয়া গাছটাকে চিনি রাখুন আপনারা। এই যে ফলগুলো দেখা যাচ্ছে, এই যে আমি শিকড়টা সম্পূর্ণ তুলে নিলাম। দেখেন এই যে গাছটা দেখাচ্ছি, এই যে গাছটা ভালো করে দেখে নিন। তো এই গাছটা কিসের জন্য লাগে? আপনারা খুব সকাল ভোরে ভোরে উঠার পরে সকালে পেচ্ছাপ বন্ধ করে যা, পেচ্ছাপ করতে হবে না, পেচ্ছাপ ছাড়া উঠার পরে পেচ্ছাপ করবেন। আপনার যদি কেউ লাগানি ঠেসানি বান বেঁধে এরকম কোনো ধরনের আপনার উপরে করে থাকে, তাহলে আপনি এই গাছটা না পেচ্ছাপ করে বিছান থেকে উঠে খুব ভোর ভোর সকাল সকাল এই গাছটাকে তুলে নেবেন। তোলার পরে কোন দিন তুলবেন? শনিবার না হলে মঙ্গলবার দিন, এরকম যে কোনো দিন হয় শনিবার মঙ্গলবার মধ্যে তুলে নিতে হবে। তুলে নিয়ে আপনাকে মাদুরি বা তাবিজ বানাতে হবে। আপনি ওই তাবিজটাকে মম দিয়ে ওই ছিদ্রটার সামনে বন্ধ করে দিয়ে আপনি পরে থাকেন, আপনার অনেক উপকার হবে। এসব কিছু করতে পারবে না, গুণে মাছ যত কিছু করুক তাতে উপকার পাবে। আসুন বন্ধু, আবার আমি আসবো। আমার ভিডিওর জন্য ফলো করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। বারবার এই ধরনের গাছের সম্পর্কে আপনারা জানতে